সফলতার জন্য এই সাতটি বিষয় আপনার মধ্যে থাকতেই হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, চেষ্টা করা। ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাও। জীবনে যত কিছুই হোক না কেন চেষ্টা চালিয়ে যেতেই হবে। দুই, ব্যর্থ হওয়া। সফলতা এমনিতেই আসে না। সফল মানুষের ব্যর্থতার পাল্লা অনেক ভারী। ব্যর্থতার ভয়ে চুপ করে থাকলে হবে না। তিন, ত্যাগ, স্যাক্রিফাইস করা। কথায় আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। ভালো কিছু অর্জন করার জন্য জীবনে অনেক কিছুই ত্যাগ করতে হবে। চার, সংগ্রাম, স্ট্রাগল করা। জীবনের সাথে লড়াই করতে হবে, অস্তিত্বের জন্য সংগ্রাম করা। অনেক অসুবিধার মধ্যে দিয়ে টিকে থাকতে হবে। পাঁচ, হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রম। সফলতার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। ছয়, ধৈর্য। হতাশ না হয়ে ধৈর্য ধরে কাজ করতে হবে। অল্পতেই ধৈর্যহারা হয়ে হাল ছেড়ে দিলে চলবে না। সাত, নিজের উপর বিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখা। সফল আপনাকে হতেই হবে। ধন্যবাদ আমাদের I am possible channel দেখার জন্য। ভিডিওটি।